X² - 7x + 14 = 0 সমীকরণের বীজদ্বয়ের সমষ্টি ও গুণফল নির্ণয় করো। দেয়া আছে x² - 7x + 14 = 0। এইটা হচ্ছে আমাদের প্রদত্ত দ্বিঘাত সমীকরণ এবং আমাদের জানতে চাওয়া হয়েছে এই দ্বিঘাত সমীকরণের যে বীজদ্বয় বেরোবে তাদের বীজ সমষ্টি বার করতে হবে এবং তাদের গুণফল বার করতে হবে। ধরে নিচ্ছি এই দ্বিঘাত সমীকরণের বীজ হচ্ছে একটা আলফা আর একটা বিটা, অতএব আলফা প্লাস বিটা সমান বীজদ্বয়ের যোগফলের ফর্মুলা কি? দ্বিঘাত সমীকরণের বীজদ্বয়ের যোগফলের ফর্মুলা আসছে মাইনাস দিয়ে এক্স এর সহগ বাই এক্স স্কোয়ারের সহগ, মাইনাস অফ এক্স এর সহগ, এক্স এর সহগ কত? এক্স এর সহগ হচ্ছে এখানে মাইনাস সাত, তাহলে মাইনাস সাত বাই এক্স স্কোয়ারের সহগ কত? কিছু নয় মানে এখানে এক আছে, তাহলে এক্স স্কোয়ারের সহগ হচ্ছে এক, মাইনাস মাইনাস প্লাস সাত বাই এক মানে হচ্ছে সাত, তাহলে প্লাস সাত। এবং বীজদ্বয়ের গুণফল অর্থাৎ আলফা ইন্টু বিটা সমান কি আসবে? C by A. C by A মানে হচ্ছে কনস্ট্যান্ট টার্ম, ধ্রুবক পদ। ধ্রুবক পদ কত? ধ্রুবক পদ হচ্ছে এখানে 14, আর এক্স স্কোয়ারের সহগ কত? এক্স স্কোয়ারের সহগ হচ্ছে এক। এটা সি, এটা হচ্ছে a। A x square plus b x plus c equal to zero, দ্বিঘাত সমীকরণের সাধারণ আকার। তাহলে 14 বাই এক মানে হচ্ছে 14। অতএব বীজদ্বয়ের সমষ্টি হচ্ছে সাত, বীজদ্বয়ের গুণফল হচ্ছে 14। এটাই হলো আমাদের রিকোয়ার্ড আনসার।